বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গত সপ্তাহের ভিডিওটা করতে পারি নাই, আজকে একটি টপিকস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমি ডিসিশন মেকিং এর উপরে একটি সেশন করেছি এবং এরপরে আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছে যেন আমি ডিসিশন মেকিং এর উপরে আরো কিছু সেশন করি। তো আজকে একটি সাবজেক্ট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ এবং একটু ডিফারেন্ট ওয়েতে আমি কথা বলতে চাই। প্রথমে ডিসিশন মেকিং আমি 7 স্টেপস আগে ডিসক্রাইব করতে চাই যে কিভাবে আমরা ডিসিশন মেকিং এবং প্রবলেম সলভিং, আমি মূলত প্রবলেম সলভিং কে টার্গেট করে I decision making প্রসেসটা, problem solving also a part of process of decision making, এটা মাথায় রাখতে হবে। তো যেই কারণে আমি 7 স্টেপস অফ প্রবলেম সলভিং একটু বলবো এবং আলটিমেটলি আমাদের এই পুরো প্রবলেম সলভিং অ্যাপ্রোচটাই আসলে ডিসিশন মেকিং এর একটি থিম। তো এটার সাথে পাশাপাশি আমরা একটি অন্য বিষয় ক্রিটিক্যাল থিঙ্কিং যেমন আমি কথা বলেছি, আজকে একটি অন্য বিষয় আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝতে হেল্প করব এবং এটা অন্যরকম একটা ডাইমেনশন দেয় অর্গানাইজেশনে যদি আমরা এটাকে অ্যাডাপ্ট করতে পারি। তো ধরেন যে কোনো একটি প্রবলেম নিয়ে যখন আমরা একটা প্রবলেম সলভ করার জন্য কাজ করতে চাই এবং প্রবলেম সলভ করার জন্য আমরা আসলে একটা ডিসিশন নেই। তো এটার জন্য প্রথম স্টেপ যেটা হচ্ছে, আপনারা আমি তো স্ক্রিন শেয়ার দিয়েছি ভিডিও, আপনারা দেখতে পারবেন যে ফার্স্ট স্টেপ হচ্ছে, বলছে যে প্রথম স্টেপ হচ্ছে প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোল। আমরা যখন একটি প্রবলেম নিয়ে আসব, এই প্রবলেমটা যখন আমরা প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোল করবো, দেখেন আমি এখানে কিন্তু একটা কথা বলে ফেলছি, সেটা হলো start with the blue hat, মানে ব্লু হ্যাট মানে প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোলের হ্যাটটা দিয়ে শুরু করতে হবে। তাহলে এইটা যদি আমরা করি, এই যে প্রথমে এই পার্টে এসে আমরা প্রবলেমটাকে ডিফাইন করব এবং এটার জন্য একটা অবজেক্টিভ সেট করব, এটা হচ্ছে ফার্স্ট স্টেপে। এবং কিভাবে আমরা আসলে এই টুলটা ব্যবহার করব সেটা নিয়েও একটা ডিসিশন আমরা নিব। এটা হচ্ছে স্টেপ 1 হিসাবে মূলত প্রবলেমটাকে আইডেন্টিফাই করে এটাকে ফ্রেজিং করে এটাকে ডিফাইন করে একটি স্টেপ কমপ্লিট করা। তাহলে এটা হলো ফার্স্ট স্টেপ হিসাবে যায়। ঠিক সেকেন্ড স্টেপ হচ্ছে, এটা হচ্ছে facts and information. Facts and information হচ্ছে আমরা যেই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা এই প্রসেসে বসলাম এবং এই প্রসেসের জন্য আমাকে অবশ্যই যথেষ্ট পরিমাণ ফ্যাক্টস, ইনহাউস কিছু ফ্যাক্ট আমাদেরকে এবং পাস্ট কোনো ডেটা থাকলে ডেটাটাকে কালেক্ট করতে হবে এবং আউটসাইড কোনো ডেটা যদি এর সাথে রিলেটেড ইনফরমেশন থাকে, মার্কেট ইনফরমেশন থাকে, ইন্ডাস্ট্রি ইনফরমেশন থাকে সেগুলোকে আমাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করে এই সেকেন্ড স্টেপটাকে কমপ্লিট করতে হবে এবং এই ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশন দিয়ে রেলিভেন্ট ডাটা এবং স্ট্যাটিস্টিক্স নিয়ে আমাদেরকে সেকেন্ড স্টেপটাকে কমপ্লিট করতে হবে এই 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 ডিসিশন মেকিং, এই প্রবলেম সলভিং এর জন্য। তৃতীয় স্টেপ এখানে এসে, ও সরি, একটা জিনিস বলা দরকার যে অনেক সময় আমাদের ফ্যাক্ট এবং ইনফরমেশন পাওয়ার পরে একটা ফ্যাক্টেরও একটা গ্যাপ অ্যানালাইসিস করা দরকার। কীরকম? যে কোনো এখানে মিসিং পার্ট আছে কিনা, বা ওয়েদার যেই অ্যাভেলেবল ইনফরমেশন এবং ফ্যাক্টগুলি আছে সেটা আমাদের জন্য যথেষ্ট হচ্ছে কিনা, কোনো মিসিং ইনফরমেশন আছে কিনা। মিসিং মিসিং কোনো ইনফরমেশন থাকলে সেটাকে আবার কালেক্ট করতে হবে এটার জন্য। এবং এই ফ্যাক্ট ইনফরমেশন কালেক্ট করার জন্য একটা টিম তৈরি করে এটাকে ডিসেমিনেট করে দেওয়া উচিত। তাই এর পরের স্টেপ হচ্ছে, আমরা বলি যে যখন আমরা ফ্যাক্টস এবং ইনফরমেশন পেয়ে গেলাম, এর পরের স্টেপ হচ্ছে যে আমাদেরকে ইমোশন, গাট ফিলিং এবং বেসিক ইনস্টিংক্ট এগুলিকে আমাদের যে পার্টিসিপেন্ট আছে পার্টিসিপেটরি প্রসেসে এই প্রবলেমটা সলভ করার জন্য সবার ইমোশনাল আসপেক্ট, গাট ফিলিং, সে তার এক্সপেরিয়েন্স থেকে সে কি মনে করে, তার অন্যান্য লার্নিং থেকে তার কি সে মনে করে, সেই বিষয়গুলোকে এখানে এই মতামত হিসাবে তার তার এটাকে রেকর্ড করা এবং এই টিম মেম্বাররা কিভাবে এটাকে ওন করে এবং তার রিয়েল ফিলিংটা কি এবং তার ইনসাইট কি, ইনস্টিংক্ট কি, এগুলোকে একটা জায়গায় রেজিস্টার করা। এটা হচ্ছে 3 নাম্বার স্টেপ। এবং অনেক সময় যেটা হয় যে আমরা হয়তো বাইরে থেকে একরকম দেখতে পারি, কিন্তু অনেক সময় ভিতরের অনেক বিষয় থাকে যেগুলি আমরা অনেক সময় জানতে পারি না। যে কারণে এই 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 আমাদের এই ইমোশন এবং ফিলিংসগুলি কে আমাদেরকে ব্যবহার করা উচিত এবং শোনা শোনা উচিত সবার থেকে এবং সবার মতামত নিয়ে সেটাকে এটাকে কি বলে যে প্রত্যেকের রিয়াকশন ইমোশনকে ক্যাপচার করা উচিত উইদাউট জাস্টিফিকেশন। মানে যে যেটা বলে, অনেক সময় আমরা মিটিংয়ে, আমরা ডিসিশন মেকিং এর মিটিংয়ে যখন অনেকে সুযোগ দিই না কথা বলতে, এটা একদমই ঠিক না, সবাইকে সুযোগ দেওয়া দরকার। যারা যারা কথা বলতে চায় তার ভিতরে ইনফরমেশনটা শোনা দরকার। এটা হচ্ছে 3 নম্বর স্টেপ। 4 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে যে এখন আমরা এই ইনফরমেশন পেলাম, আমরা ডেটা পেলাম, ইনফরমেশন পেলাম, মতামত পেলাম, এইটা নিয়ে আমাদেরকে এখন এটার কি কি রিস্ক এটার সাথে ইনভলভ এবং এটা করলে কি কি কনসিকোয়েন্স হতে পারে এবং কোন জিনিসটা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে, এই রিস্ক এবং প্রবলেমসগুলো নিয়ে বা এটাকে আমরা আমাদের পোটেনশিয়াল উইকনেসেস গুলি আমরা যখন রেজিস্টার করব, এটাকে একটু রেজিস্টারের ভিতরে নেওয়া দরকার। আমি যদিও এটার সাথে সরাসরি এখন সম্পর্কিত না, আমরা বলি যে অনেকে আমাদের কিছু মানুষ থাকে যারা অনেক নেগেটিভ, অ্যাটিটিউড করে, তাদেরও এই নেগেটিভ ইমোশনগুলোকেও কিন্তু এখানে ক্যাপচার করতে হবে এই আগের স্টেপে। এবং এই রিস্ক অ্যানালাইসিস এবং রিস্ক প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করার সময় এটাকে একটা একটা করে প্রত্যেকের পয়েন্ট থেকে প্রবাবল রিস্কটাকে রেকর্ড করে, রেজিস্টার করে, এবং এর পাশে যেটা আমাদের করতে হয় সবসময়, এটা আসলে পরের স্টেজে আসে, বাট এটাকেই আমি বলি যে এখানে এসে যে আমরা এই পোটেনশিয়াল অল্টারনেটিভসগুলো আমরা বের করি। যাই হোক, এখানে আগে এইটুকু রাখি যে আমরা রিস্ক এবং প্রবলেমগুলো আইডেন্টিফাই করবো, রেজিস্টার করবো। এরপরে আসেন, এরপরে যে স্টেপটা সেটা হচ্ছে এই চার পাঁচ, এটার 5 নম্বর স্টেপ হবে। 5 নম্বর স্টেপে আমরা যেটা করব এখন, এই বেনিফিটস এবং অপরচুনিটিস গুলিকে আমরা রেকর্ড করবো। এই প্রবলেমটা সলভ করলে what will be our benefits, এই প্রবলেমটা সলভ করলে আমাদের আর কি কি অপরচুনিটিস ক্রিয়েট হবে, আমরা কি এটাকে স্কেল আপ করতে পারবো কিনা, আমরা কি এটা সেম এই যে সলিউশনটা আমরা কি অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবো কিনা, অন্য কোনো অর্গানাইজেশনে অ্যাপ্লাই করতে পারবো কিনা, আমাদের অন্য কোনো প্রসেসে অ্যাপ্লাই করতে পারবো না, এই যে বিভিন্ন পারবো কিনা, এই সবগুলাই পোটেনশিয়াল বেনিফিটস এবং এটার অপরচুনিটিসগুলোকে আমরা আবার এটাকেও কিন্তু এই লেয়ারে এসে 5 নাম্বার প্রসেসে এসে এটাকে রেজিস্টার করতে হবে, লিস্ট ডাউন করতে হবে। তাহলে 5 নাম্বার প্রসেসটা শেষ হয়ে যায়। ঠিক এরপরে যে 6 নাম্বার, 6 নাম্বারে আসলে আমরা এখন আসে ধীরে ধীরে আমরা সলিউশন এবং অল্টারনেটিভসের দিকে যাই। তখন আমরা যতগুলো রেজিস্টার করছি প্রত্যেকটা স্টেজে, এই স্টেজে এসে আমরা মোর ক্রিয়েটিভিটিকে এনগেজ করি, ইনোভেশনকে এনগেজ করে আমরা মাল্টিপল অল্টারনেটিভসকে ক্রিয়েট করি। আলটিমেটলি কি ডিসিশন মেকিং এর আগে আমাদের কি দরকার হয়, আমাদের আলটিমেট অল্টারনেটিভসগুলোকে জেনারেট করতে হয়, ক্রিয়েটিভিটিকে ডিপ্লয় করতে হয়। এটা হলো 6 নম্বর স্টেজ। এবং নতুন নতুন আইডিয়া, নতুন নতুন জায়গা থেকে সলিউশন, এবং এখানে এসে আসলে একটা রিয়েল R&D ফ্যাসিলিটির মতো, মানে আমরা এই বিভিন্নভাবে করি, সবার থেকে শুনে সবারকে পার্টিসিপেটরি বেসিসে আমরা এই সবগুলি ইনফরমেশন তথ্যের ভিত্তিতে আমরা এই অল্টারনেটিভগুলোকে বের করি যে কি কীভাবে আমরা এটা সলভ করতে পারি নতুন আইডিয়া নিয়ে। এবং প্রয়োজনে আমরা এটা এই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা ব্রেন স্টর্মিং করি, হ্যাঁ, আমরা out of the box thinking করি, হ্যাঁ, এই সব বিষয়গুলো এখানে অ্যাপ্লাই করতে হবে 6 নম্বর স্টেজ। এরপর আসে 7 নম্বর, এবং বলতে গেলে একটা final stage. Final stage কি? এখানে আমরা সমস্ত ইনসাইটগুলিকে আমরা এখন নিয়ে আসি। নিয়ে আসার পরে এই অল্টারনেটিভ থেকে আমরা একটা কনক্লুসিভ ডিসিশন মেকিং এর দিকে আমরা যাই এবং আমরা প্রত্যেকটা জায়গা থেকে এই যে আগের 6টা স্টেপকে আমরা রিভিউ করে একটা জায়গায় এসে আমরা আসলে বেস্ট কোর্স অফ অ্যাকশনকে আমরা সিলেক্ট করি, হ্যাঁ। এবং এরপরে আমরা যেটা করি যে এটা যখন আমরা সিলেক্ট করে এগ্রি করি, তারপরে আমরা এই স্টেজে এসে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশনের জন্য আমরা দায়িত্ব ভাগ করে দেই এবং কিভাবে ইমপ্লিমেন্ট করবো এই প্রবলেমটা এটা সলভ করার জন্য এটাকে দায়িত্ব আমরা ভাগ করে দেই। এখন আসেন, এই যে আমি তো খুব সাধারণভাবে আপনাদেরকে বললাম যে এই ওয়েতে আমরা চাইলে প্রবলেম সলভিং এবং ডিসিশন মেকিং আমরা করতে পারি। কিন্তু এই যে আমি যেভাবে বললাম, এটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। আমরা এর আগে বলেছি কি ক্রিটিক্যাল থিঙ্কিং, কিন্তু এখন আমি যেভাবে এটাকে অ্যাপ্লাই করলাম, এটাকে বলে Lateral Thinking. দেখেন, লিনিয়ার না, এটা Lateral Thinking. Lateral Thinking কেন? আমি যদি আবার ফেরত যাই, আমার ফেরত যাই, ফার্স্ট স্টেপে আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে planning and control, it represents blue hat, blue hat. তেমনিভাবে সেকেন্ড স্টেজে এসে আমি বলেছি facts and information. Facts and information basically এটাকে বলে হোয়াইট হ্যাট, হোয়াইট হ্যাট। এটা আবারও বলে দেই যে এই ল্যাটারাল থিঙ্কিং এর আসলে জনক বলা হয় এডওয়ার্ড ডি বোনো। এডওয়ার্ড ডি বোনোর সিক্স থিঙ্কিং হ্যাটস নামে একটি বই আছে এবং উনি এই সারা ওয়ার্ল্ডে এই থিঙ্কিংটাকে প্রমিনেন্ট করেছেন। এবং যেই কারণে এই আমি কিন্তু এইভাবেই ছয়টি হ্যাট সম্পর্কে আপনার আগে কাজে ইনভলভ করে বললাম। তার মানে planning and control is a blue hat এবং হোয়াইট হ্যাট হচ্ছে ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশন এবং রেড হ্যাট হচ্ছে যে আমরা থার্ড স্টেজে বলেছিলাম যে মানুষের ইমোশনস অ্যান্ড ফিলিংস কে আপনি রেজিস্টার করেন, এইটা হচ্ছে basically red hat, red hat. তারপরে যখন আমি বলেছি যে রিস্ক অ্যান্ড প্রবলেমস গুলাকে রেজিস্টার করেন, এটাকে বলে ব্ল্যাক হ্যাট, ব্ল্যাক হ্যাট। এবং এই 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 এর পরের স্টেজে, 5 নম্বর স্টেজে বলেছি কি বেনিফিটস অ্যান্ড অপরচুনিটিস এটাকে আইডেন্টিফাই করা। এই বেনিফিটস অ্যান্ড অপরচুনিটিস যদি আইডেন্টিফাই করি, তাহলে এটাকে বলে ইয়েলো হ্যাট, ইয়েলো হ্যাট। এবং ফাইনালি আমরা 6 নম্বর স্টেজে বলেছি কি ক্রিয়েটিভিটি অ্যান্ড অল্টারনেটিভস কে ক্রিয়েট করা, ক্রিয়েটিভিটির মাধ্যমে অল্টারনেটিভ অপশনগুলো ক্রিয়েট করা। এই অল্টারনেটিভ অপশন করা, ইনোভেশন করা, এই যে এটাকে সলিউশন, নিউ আইডিয়া যে সলিউশন করা, এটাকে বেসিক্যালি বলে গ্রিন হ্যাট। এবং ফাইনালি আমরা কনক্লুশনে যাওয়ার জন্য আবার we call back the blue hat, মানে ওই যে প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোল, প্ল্যানিং এর যে হ্যাটটা সেটি আবার আসছে কোথায়? এই 7 নম্বর স্টেজে আসছে কনক্লুশন এবং ডিসিশন মেকিং এর জন্য। দেখেন, মানে ছয়টা হ্যাটকে আমরা শুধু ব্লু হ্যাটকে আমরা দুইবার ব্যবহার করলাম, একবার শুরুতে একবার শেষে করে কিন্তু আমরা আলটিমেটলি একটা ডিসিশন মেকিং প্রসেসকে কমপ্লিট করলাম। তো এখন আসি বেসিক্যালি আমি একটু কানেক্ট করি আপনাদেরকে। এই হচ্ছে এডওয়ার্ড ডি বোনোর সিক্স থিঙ্কিং হ্যাটস। এই যে ব্লু হ্যাট হচ্ছে রিফ্লেকশন, এটাকে বলে successful reflection process. Red hat হচ্ছে intuition and feeling, yellow hat হচ্ছে optimistic judgment, benefits and hope, green hat হচ্ছে ক্রিয়েটিভিটি অ্যান্ড অল্টারনেটিভ আইডিয়াস এবং ব্ল্যাক হ্যাট হচ্ছে জাজমেন্ট, রিস্ক, উইকনেসেস এবং হোয়াইট হ্যাট হচ্ছে আমাদের অ্যাভেলেবল, এটাকে কি বল আমরা হোয়াইট হ্যাট বলছি যে অ্যাভেলেবল অ্যান্ড রিকোয়ার্ড ইনফরমেশন, মানে ডেটা কালেকশন আমরা যেটা যেটা বলেছি। এই এইটাই হচ্ছে বেসিক্যালি এডওয়ার্ড ডি বোনোর ডেভেলপ করা সিক্স থিঙ্কিং হ্যাটস, যেটাকে আমরা বলি Lateral Thinking এর জন্য। এটা হচ্ছে একটা টুল এবং it's a very excellent tool. Critical thinking এর পাশাপাশি আমরা কি করলাম? আমরা ল্যাটারাল থিঙ্কিংকেও আমরা ইনক্লুড করে নিলাম, এটাকেও আজকে শিখলাম। তার মানে কি, আসলে দিনের শেষে আমরা কিন্তু এই ছয়টা সিক্স থিঙ্কিং হ্যাটকে আমরা কিন্তু অ্যাডাপ্ট করে নিলাম। আর জাস্ট কুইকলি একটু রিক্যাপ করি যে blue hat basically process control, এটা হচ্ছে thinking style, process control thinking style নিয়ে কাজ করে। তো এটা অবজেক্টিভ সেট করে, থিঙ্কিং প্রসেস বা কীভাবে চলবো এটাকে গাইডলাইন, এটাকে অনেক সময় আমরা বলি কি যে এটাকে বলে, শব্দটা এরকম যে মোডাস অপারেন্ডি, কীভাবে চলবে সেই মোডাস অপারেন্ডি ঠিক করাটাও প্রসেস কন্ট্রোলের অংশ পড়ে। এরপর হোয়াইট হ্যাট মানে ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশন, তার মানে ডেটা নিয়ে ডেটা লাগে, এবং রেড হ্যাট মানে ইমোশনস অ্যান্ড ফিলিং। খেয়াল করবেন, আমরা অনেক সময় যেটা করি বিজনেসে, মানুষ কি ফিল করছে, আমার কাস্টমার কি ফিল করছে, আমার ইন্টারনাল পিপলরা কি ফিল করছে, এটাকে আমরা টোটালি ইগনোর করি। এবং আপনি যখন এটা ইগনোর করবেন, আপনার এটা কমপ্লিশন কখনোই হবে না। এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এবং এরপর হচ্ছে ব্ল্যাক হ্যাট মানে কশাস অ্যান্ড ক্রিটিক্যাল, এরা বেসিক্যালি রিস্ক অ্যানালাইসিস করে। অবশ্যই এটা থাকতে হবে। অনেক বিজনেসের ডিসিশনগুলি পরে মুখ থুবড়ে পড়ে কেন জানেন? ডিসিশন নেয়ার আগে এই পার্টটি তারা টোটালি ইগনোর করে যায়, টোটালি ইগনোর করে যায়, এবং অনেক তথ্য তারা যাচাই করে না। যাচাই না করার কারণেই তারা মুখ থুবড়ে পড়ে। এবং এরপর হচ্ছে ইয়েলো হ্যাট। ইয়েলো হ্যাট হচ্ছে অপটিমিস্টিক্স, অপটিমিজম অ্যান্ড বেনিফিটস করা, এবং ফাইনাল গ্রিন হ্যাট হচ্ছে ক্রিয়েটিভিটি অ্যান্ড নিউ আইডিয়াস। তাহলে এই ছিল আজকের সেশন। আমি যেভাবে শুরু করেছিলাম, ডিসিশন মেকিং এর একটা প্রসেস দিয়ে আমি এটাকে এক্সপ্লেইন করলাম, এবং একদম শেষে আমি আবার প্রথমের একটা পয়েন্ট বলি, সেটা তাহলে বুঝতে হবে যে তাহলে আসলে ল্যাটারাল থিঙ্কিংটা কি। Lateral Thinking হচ্ছে যে it is a problem solving approach that involves looking at challenges from new and unconventional perspective. It moves away from traditional logical thinking or vertical thinking and focuses on creativity, intuition, and indirect approaches. The term was coined by Edward de Bono in 1967. 1967. এবং গ্লোবালি আপনি যদি দেখেন, ইট is মানে it is one of the more important tools that has been used as a creative problem solving solution. তো এই ছিল আজকের মতো আজকের বিষয় ডিসিশন। আবারও বলছি যে এটা একটা ডিসিশন মেকিং প্রসেস এবং আমি এটাকে যদি নামকরণ করতে চাই এইভাবে যে decision making through lateral thinking. তো আনটিল নেক্সট টাইম সবাই সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই যারা আপনার অর্গানাইজেশনের ডিসিশন মেকিং প্রসেসের সাথে কানেক্টেড তাদের তাদের সাথে শেয়ার করবেন, একটু হলেও তাদের একটা ধারণা পাবে। এটা আমি বলছি না যে আমার এই এই এটা শুনে আপনি কমপ্লিটলি এক্সপার্ট হয়ে যাবেন, বিষয়টা তা না, but it will give you an it will create a interest within you. এবং এই যে Lateral Thinking Six Thinking Hats যে বইটি, এটা এডওয়ার্ড ডি বোনো, আপনারা চাইলে এটাকে পড়তে পারেন। এই ছিল আজকের মতো কথা। আনটিল নেক্সট টাইম সবাই সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বন্ধ।